আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। গত ক্লাসে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং একত্রিশে সমাধান করেছিলাম। সেখানে কিভাবে সংখ্যা প্যাটার্ন তৈরি করতে হয়, সংখ্যা প্যাটার্নটা কি নিয়মে আছে সেটা কিভাবে বের করতে হয় সেগুলো শিখে এসেছি। তো আজকে বত্রিশ পৃষ্ঠার আরও কিছু সে ধরনের অঙ্ক আমরা সমাধান করব। তো চলো আমরা শুরু করে দিই। দেখো বত্রিশ পৃষ্ঠার এখানে ছয় নং রয়েছে। ছয় নংয়ে একটি প্রশ্ন রয়েছে। প্রশ্নটি কি? নিচের সংখ্যার প্যাটার্নের পরবর্তী তিনটি সংখ্যা লিখি। পরের তিনটি সংখ্যা লিখতে হবে। হ্যাঁ, এই যে একটা সংখ্যা প্যাটার্ন দেওয়া রয়েছে, এর পরের তিনটি সংখ্যা লিখতে হবে এবং প্যাটার্নের নিয়ম দেখি, এই প্যাটার্নের কি নিয়ম সেটা আমরা লিখব, ঠিক আছে? তো এই যে দেখো শুরু হয়েছে শূন্য থেকে আর শূন্যের পরে লিখেছে পাঁচ। তো এখানে কত ঘর বাড়িয়েছে, মানে কয়টি সংখ্যা বাড়িয়েছে, কত করে বাড়িয়েছে সেটা আমরা একটু দেখি। কত করে বাড়িয়েছে শূন্যের পর থেকে পাঁচ পর্যন্ত। তো শূন্যের পর শূন্যের পর কত বলো সংখ্যা? এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে কয়টা দাগ দিয়েছি আমি এখানে? এক, দুই, তিন, চার, পাঁচটি দাগ দিয়েছি, ঠিক আছে? তার মানে পাঁচ করে বাড়ছে এখানে। তারপর পাঁচের পর দশ পর্যন্ত, পাঁচের পর ছয়, সাত, আট, নয়, দশ, হুম দশ হয়েছে। তার মানে এখানেও পাঁচ বেড়েছে। তারপর দশের পর আরও পাঁচ বাড়ালে পনেরো, আরও পাঁচ বাড়ালে বিশ। এভাবে আমরা পরে তিনটি সংখ্যা লিখতে গেলেও কি করব? পাঁচ করে বাড়াবো। আচ্ছা, তাহলে দেখো এখানে রাফি কি বলছে, এখানে প্যাটার্নটি শুরু শূন্য দিয়ে, হ্যাঁ শূন্য দিয়ে শুরু হয়েছে এবং প্রতি ক্ষেত্রে পাঁচ করে বাড়ছে, সেটা আমরা দেখে এসেছি। আর তুলি কি বলছে, তাহলে প্রতি ক্ষেত্রে পাঁচ যোগ করা হয়েছে। হ্যাঁ অবশ্যই, যেহেতু এই এখানে প্যাটার্নটিতে প্রতিবার পাঁচ করে বাড়ছে, আর আমরা তো জানি বাড়া মানে কি, যোগ করা। তার মানে প্রত্যেকবার পাঁচ যোগ করলে আমরা প্যাটার্নটি পাবো। তার মানে প্যাটার্নটির নিয়ম কেমন? প্রতি ক্ষেত্রে পাঁচ যোগ করা। এই প্যাটার্নটির নিয়ম কেমন বলো তো? প্রতি ক্ষেত্রে পাঁচ যোগ করা, ঠিক আছে? তার মানে আমরা যদি এই পরের সংখ্যাগুলো লিখতে চাই তাহলে কি করব? প্রতি ক্ষেত্রে পাঁচ যোগ করব। তো বিশের পর আমরা যদি আরও পাঁচ যোগ করি তাহলে কত হবে? একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ হবে। পরের সংখ্যাটা কত হবে? পঁচিশ হবে। তো আমরা এখানে পঁচিশ লিখে ফেলি। আমরা পরের সংখ্যাটি পেয়ে গেছি। পরের সংখ্যাটা কত? পঁচিশ। আচ্ছা, এর পরের সংখ্যাটা যদি আমরা লিখতে চাই তাহলে কি করব? আরও পাঁচ যোগ করব। তখন পঁচিশের পর কত হবে? ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, ত্রিশ হবে। হ্যাঁ, পরের সংখ্যাটা ত্রিশ হবে। তাহলে আমরা এখানে কি করব? আমরা এখানে পরের সংখ্যাটা পেয়ে গেছি, কত পেয়েছি? ত্রিশ পেয়েছি। এখানে আমরা ত্রিশ লিখব, ত্রিশ। তারপর ত্রিশের পর যদি আমরা আরও পাঁচ যোগ করি তাহলে পরের সংখ্যাটা পাবো ত্রিশের পর একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ হবে, ঠিক আছে? আমি এই দাগগুলো মুছে দিই। এখানে আমি কত লিখবো? পরের সংখ্যাটা পঁয়ত্রিশ, ঠিক আছে? পরের সংখ্যাটা আমি কমা দিয়ে লিখবো অবশ্যই।
কত হবে? পঁয়ত্রিশ। তিন দশ পাঁচ পঁয়ত্রিশ। এ তো আমাদের প্যাটার্নটি হয়ে গেল। দেখো এখানে কি লেখা হয়েছে, লেখা হয়েছে সংখ্যার প্যাটার্নটি হলো শূন্য পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ ত্রিশ পঁয়ত্রিশ। দেখো মিলে গেছে। তোমরা যদি এই ছয় নংয়ের ছয় নং প্রশ্নের উত্তরটি তোমাদের খাতায় লিখতে চাও তাহলে এভাবে লিখবে, ছয় নং দিয়ে প্রথমে প্যাটার্নটি যেভাবে ছিল বিশ পর্যন্ত উঠাবে, তারপর ডট ডট দিবে, তারপর লিখবে যে প্যাটার্নের নিয়মটা কেমন। আসলে প্যাটার্নের নিয়ম হচ্ছে এখানে প্রতি ক্ষেত্রে পাঁচ যোগ করা হয়েছে এবং পরে কি লিখবে, প্যাটার্নটি শুরু শূন্য দিয়ে, যে শূন্য দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে পাঁচ বাড়ছে, অতএব প্যাটার্নটি হবে শূন্য পাঁচ দশ পনেরো বিশ, তারপর তিনটি সংখ্যা আরও লিখে দিবে পাঁচ যোগ করে, বিশের পর পাঁচ যোগ করলে পঁচিশ, আরও পাঁচ যোগ করলে ত্রিশ, আরও পাঁচ যোগ করলে পঁয়ত্রিশ। আচ্ছা, এরপর সাত নং খেয়াল করি আমরা। সাত নংয়ে কি আছে দেখো, বলেছে নিচের সংখ্যার প্যাটার্ন খুঁজে বের করি। এই যে এখানে দেখো অনেকগুলো সংখ্যা দেওয়া রয়েছে এই বাক্সের ভিতরে। আমরা কি করব, সংখ্যার প্যাটার্ন খুঁজে বের করব। এখান থেকে সংখ্যার প্যাটার্ন খুঁজে বের করব এবং কি করব, গোল দাগ দিব। আমাদের শুধু গোল দাগ দিলেই হবে এখানে। হ্যাঁ, প্যাটার্নটা খুঁজে বের করে আমরা শুধু গোল দাগ দিব। এক নম্বরে যে প্যাটার্নের কথা বলা হয়েছে সেটা কি, এক করে বেড়ে, মানে এক করে বাড়বে পাঁচ থেকে দশ পর্যন্ত, মানে পাঁচ থেকে শুরু হবে এবং এক এক করে বাড়বে আর দশ পর্যন্ত শেষ হবে। তো সংখ্যাগুলো কি হবে, পাঁচ থেকে শুরু হবে, তাহলে পাঁচ, আরও এক বাড়লে ছয়, আরও এক বাড়লে সাত, তারপর আট নয় দশ পর্যন্ত, ঠিক আছে। তার মানে পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা কিন্তু করে দেখানো হয়েছে। দেখো এখানে এই যে গোল দাগ দেওয়া হয়েছে কি পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে গোল দাগ দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর দুই নংটা আমরা খেয়াল করি। আচ্ছা, দুই নম্বরে খেয়াল করো এখানে কি বলেছে, বলেছে দুই করে কমে, মানে কমবে এবার, ঠিক আছে। শুরু হবে আটচল্লিশ থেকে আটত্রিশ পর্যন্ত, মানে প্যাটার্নটা শুরু হবে আটচল্লিশ থেকে এবং দুই করে কমবে এবং শেষ হবে কি আটত্রিশ পর্যন্ত। আচ্ছা, আমরা তাহলে সংখ্যাগুলো একটু মানে লিখে দেখি যে আসলে কি কি হয়। তো প্রথমটা কত হবে, প্রথমটা হবে কত, আটচল্লিশ, ঠিক আছে। এখানে আমি একটু লিখছি, রাফ করছি। তারপর আটচল্লিশ থেকে কি দুই করে কমবে, আটচল্লিশের পর দুই কমলে কত হয় সাঁইত্রিশ, ছেচল্লিশ, ঠিক আছে। তারপরে পরের সংখ্যাটা হবে ছেচল্লিশ, আচ্ছা চার হবে চার ছয় ছেচল্লিশ, আর তারপর আরও দুই কমবে কত হবে, আরও দুই কমলে হয় চুয়াল্লিশ, আরও দুই কমলে কত হয় বিয়াল্লিশ, আরও দুই কমলে কত হয় চল্লিশ, আরও দুই কমলে কত হয় আটত্রিশ। দেখো এখানে কিন্তু আটত্রিশ পর্যন্তই শেষ হবে সেটা বলেছে, ঠিক আছে। তার মানে কি কি সংখ্যা, আটচল্লিশ, ছেচল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশ, এই সংখ্যাগুলো আমরা এই বক্স থেকে খুঁজে বের করবো, ঠিক আছে। তাহলে এগুলো আমরা মুছে দিই।
আটচল্লিশ, দেখো কোথায় আটচল্লিশ পাই আমরা, এখানে কোথায় আছে আটচল্লিশ একটু খুঁজে দেখো, পাচ্ছি না। এখানে কোথায় আছে, কোথায় দেখো দেখো দেখো, এই যে এখানে আটচল্লিশ আছে, কিন্তু আটচল্লিশের পর কিন্তু পঞ্চাশ আছে, তাহলে এটা দাগানো যাবে না। হ্যাঁ, আটচল্লিশের পর বলেছে দুই দুই করে কমবে, আমরা দেখিয়ে এসেছিলাম ছেচল্লিশ হবে, তাহলে এটা না। তারপর আর কোথায় আছে দেখো, এই যে এখানে আটচল্লিশ আছে, আরও দুই কমলে ছেচল্লিশ, আরও দুই কমলে চুয়াল্লিশ, আরও দুই কমলে বিয়াল্লিশ, আরও দুই কমে চল্লিশ, আরও দুই কমে এই যে আটত্রিশ, ঠিক আছে। এই যে এইটা এইটুকু আমাদের মিলে গেছে, তাহলে এইটুকুর মধ্যে আমরা কি করব, গোল দাগ দিতে বলেছে, আমরা কিন্তু গোল দাগ দিব, ঠিক আছে। তো আমরা গোল দাগ দিয়ে দিব এই আটচল্লিশ থেকে শুরু করে কত পর্যন্ত, একদম আটত্রিশ পর্যন্ত। হয়েছে। এবার আমরা এটা কালো কালার করে দিই, আর একটু মোটা করে দিই, এখান থেকে একটু কমিয়ে দিই, এখান দিয়ে একটু বাড়িয়ে দিই। এই যে আমরা করে ফেলেছি আটচল্লিশ থেকে আটত্রিশ পর্যন্ত সংখ্যাগুলো পেয়ে আমরা গোলদাগ দিয়ে ফেলেছি, ঠিক আছে। এরপর দেখো কি বলেছে, তিন নংয়ে বলেছে তিন করে বেড়ে নয় থেকে চব্বিশ পর্যন্ত, তার মানে নয় থেকে শুরু হবে, তিন তিন করে বাড়বে এবং চব্বিশ পর্যন্ত শেষ হবে, ঠিক আছে। তাহলে নয়, তারপর আরও তিন বাড়লে কত হয়, দশ, এগারো, বারো। হ্যাঁ, নয় থেকে তিন বাড়লে বারো। আচ্ছা, আমরা সংখ্যাগুলো একটু একটা বক্সে লিখি তোমাদের বোঝানোর জন্য, একটু আমি এটা লিখতেছি। এখানে আমি একটু এটা সাদা কালার করে একটা লেখার জন্য একটা বোর্ডের মতো নিলাম। আচ্ছা, এখানে আমি এখন রাফ করব। প্রথম সংখ্যাটা কি বলেছে, তিন, নয় থেকে শুরু হবে, ঠিক আছে। তাহলে আমি প্রথম সংখ্যাটা কত পাবো, নয়। তারপর আরও তিন যদি বাড়াই তাহলে কত হবে, নয়ের পর দশ, এগারো, বারো হবে, ঠিক আছে। তার মানে পরের সংখ্যাটা হবে বারো। তারপর আরও তিন বাড়লে কত হবে, তেরো, চোদ্দো, পনেরো। আমি কমা দিয়ে পনেরো লিখলাম, পরের সংখ্যাটা হবে পনেরো। তারপর আরও তিন বাড়লে কত হবে, ষোলো, সতেরো, আঠারো, ঠিক আছে। তার মানে আঠারো। তারপরের সংখ্যাটা কত, উনিশ, বিশ, একুশ। পরের সংখ্যাটা কত, একুশ। তারপরের সংখ্যাটা কত, বাইশ, তেইশ, বাইশ, তেইশ, চব্বিশ। পরের সংখ্যাটা কত, চব্বিশ। দেখো এখানে কিন্তু চব্বিশ পর্যন্তই শেষ, ঠিক আছে। নয় থেকে শুরু হয়ে চব্বিশ পর্যন্ত এবং তিন করে বাড়ছে, তার মানে সংখ্যাগুলো কেমন হবে, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ। এমন সংখ্যাগুলো আমরা কি করবো এখন বক্স থেকে খুঁজে বের করে গোল দিব। দেখো তাহলে কোথায় বক্সের নয় আছে, দেখো এই যে নয়, এই যে বারো, তারপর পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, এই তো আমরা এখানেই পেয়ে গেছি। তাহলে এখানে আমরা কি করতে পারি, আমরা এখানে এখন গোল দাগ দিয়ে দিব, ঠিক আছে। এটাকে কপি করে নে, এই যে এখানে নয় থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত হয়েছে, হুম হয়েছে। আচ্ছা, দেখো মিলেছে কিনা, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ। আচ্ছা, তিন নম্বর হয়ে গেছে। তারপর চার নংয়ে কি আছে? পাঁচ করে কমে পঞ্চাশ থেকে চল্লিশ পর্যন্ত। পাঁচ করে কমবে, শুরু হবে পঞ্চাশ থেকে। হুম, পঞ্চাশ থেকে আরও পাঁচ কমলে কত হয়? আমরা একটু রাফ করার চেষ্টা করি। একটা বোর্ড নিই তোমাদের জন্য, সাদা কালার বোর্ড নিয়ে বোর্ডটাতে লেখার চেষ্টা করি রাফ করে, তারপরে আমরা গোল দাগ দিব, ঠিক আছে? শুরু হবে কোত্থেকে? পঞ্চাশ থেকে, তার মানে প্রথম সংখ্যাটা হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে? আচ্ছা, একটু সুন্দর করে লিখি পঞ্চাশ। এটা আমি রাফ করছি তোমাদের বোঝানোর জন্য। পঞ্চাশ থেকে শুরু হবে এবং পাঁচ করে কমবে। আচ্ছা, পঞ্চাশের পর আরও পাঁচ কমলে কত হয় বলো তো? পঞ্চাশের পর আছে উনপঞ্চাশ, তারপর আটচল্লিশ, তারপর সাতচল্লিশ, তারপর ছেচল্লিশ, তারপর পঁয়তাল্লিশ। দেখো এখানে পাঁচটি দাগ দিয়েছি কিনা, হ্যাঁ তিন দুই পাঁচ হয়েছে, তার মানে কত? পাঁচ কমলে হবে পঁয়তাল্লিশ, ঠিক আছে? পঞ্চাশের পর উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, ঠিক আছে? তার মানে পাঁচ কমলে আমাদের এখানে পরের সংখ্যাটা কত হবে? পঁয়তাল্লিশ। তো এখানে আমি একটু রাফ করে লিখলাম পঁয়তাল্লিশ। তারপর আরও পাঁচ কমলে কত হবে? আরও পাঁচ যদি আমি কমাই তারপরের সংখ্যাটা কত হবে? চুয়াল্লিশ। আচ্ছা, একটু দাগ দিয়ে রাফ করি, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ। দেখো তো পাঁচ হয়েছে কিনা, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ হয়েছে। তার মানে পরের সংখ্যাটা কত? চল্লিশ, ঠিক আছে? চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ। পরের সংখ্যাটা কত পেলাম আমি? চল্লিশ পেলাম। আচ্ছা দেখো এখানে কি বলেছে, বলেছে পাঁচ করে কমে পঞ্চাশ থেকে কিন্তু চল্লিশ পর্যন্ত লিখতে বলেছে। পঞ্চাশ থেকে চল্লিশ আমরা লিখে ফেলেছি এবং পাঁচ করে কমিয়েছি, রাফ করে ফেলেছি। কি কি সংখ্যা পেলাম? পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ। এই সংখ্যাগুলো আমরা এখন বক্স থেকে খুঁজে বের করে কি করব? গোল দাগ দিব। তাহলে দেখি কোথায় আছে। এখানে দেখো কোথায় চল আমরা পঞ্চাশ পাই, কোথায় আছে পঞ্চাশ, পঞ্চাশ এখানে এই যে পঞ্চাশ পেয়েছি, পাঁচ কমে পঁয়তাল্লিশ আর পাঁচ কমে চল্লিশ, এই যে এখানে আমরা পেলাম। তাহলে এখানে কি করব আমরা? এখানে গোল দাগ দিয়ে দিব। তো আমরা একটা গোল শেপ নিই, এই যে এখানে আমরা গোল দিয়ে দিব। এটাকে আমরা কালো কালার করে দিলাম, এই যে চল্লিশ পর্যন্ত গোলটা দিলাম। হুম, ডান। এই তো আমরা পৃষ্ঠা নং বত্রিশের সমাধান করে ফেললাম। এরপরের ক্লাসে আমরা পৃষ্ঠা নং তেত্রিশের সমাধান করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।